হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রিয়া, চলে এসেছি নতুন আবারও একটি ভিডিও নিয়ে। এখন বাজে দুপুর ওই বারোটার মতো। স্নান করে একটুখানি রোদে এলাম ছাদে চুল শোকানোর জন্য। চলুন ঝটপট করে একটু রান্না করতে হবে, তারই জোগাড় করে নিই। এখানে আজকে বানাচ্ছি কোরিয়ান্ডার চিকেনের জন্য নিয়ে নিয়েছি ধনেপাতা, পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কাকে ভালো করে একটুখানি ঘুরিয়ে নিলাম। এরপরে এখানে চিকেনটাকে স্কোয়ার শেপে কেটে নিয়েছি। তারপরে একটু ভালো করে ধুয়ে নুন দিয়ে রাখলাম। এরপর ওই যে পেস্ট করে রেখেছিলাম ওটাকে দিয়েই ম্যারিনেট করে প্রায় দু ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেবো। এটা যদিও সন্ধ্যের জন্য রান্নাটা আগে থেকেই করে রাখছি, কারণ সন্ধ্যেবেলা তো মেলা দেখতে বেরোবো, রান্না হবে না। চলুন দু ঘন্টা পরে ভালো করে কড়াইয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এরপরে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে কড়াইতে দিয়ে ভালো মতো করে কষিয়ে নেব। আগের থেকে কোনো মশলা যেহেতু দিয়ে রাখিনি, তাই এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি। চলুন এই রান্নাটা তো প্রায় হয়ে যাওয়ার পথেই, শেষে একটুখানি ধনেপাতা বেটে দিয়ে দিলেই রান্না কমপ্লিট। আর এখানে একটুখানি চিকেন কষাও হবে, তার প্রিপারেশন করে নিয়েছি আগের থেকেই, যে আলু কেটে রেখেছি, পেঁয়াজ কুচি করে রেখেছি। এখন প্রায় ওই বিকেল তিনটের মতো, রান্না প্রায় শেষের পথেই আমার ধনিয়া চিকেনটা এখানে একটুখানি লাস্টে ধনেপাতা বেটে দিয়ে দিলাম ভালো করে। রান্না এটা প্রায় কমপ্লিট। এবার চিকেন কষার জন্য আলুটাকে ভালো করে ভেজে নেব প্রথমে, তারপরে মাংসটা কষিয়ে নিয়েই যাব মেলা দেখতে। আর আজকে ও আসবে আমার বাড়িতে, তাই বেশি কিছু করতে না পারলেও ছোট্ট করে একটুখানি আয়োজন করেছিলাম। চলুন এখানে পেঁয়াজগুলোকে তেলে ছেড়ে দিয়েছি, ওটা ভালো করে ভাজা ভাজা হয়ে এলেই ওপরে দিয়ে দেব রসুন কুচি। এখানে রসুন কুচিটা দেওয়ার আগে আমি মাংসের যেটুকু ফ্যাট ছিল ওটাকেও তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, ওটা দিয়ে দিলে আগের থেকে ভালোভাবে গলে যায়। এরপরে রসুন কুচিটা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম আদা পেস্ট। আর চিকেন কষার এই রেসিপি তো সবাই খুব ভালোভাবেই জানেন, প্রত্যেক ঘরে ঘরে মাংস হয়, এটা তো দেখানোর মতো কিছুই নেই। যাই হোক, চলুন রান্নাই খুব চটজলদি খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
আজকে দুটো
সমস্ত গুঁড়ো মশলাগুলো প্রতিদিনে যা যা লাগে সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প একটুখানি জল দিয়ে এখানে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়ে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি এখানে। চলুন এটা আর ওই তিরিশ মিনিট লাগবে হতে, ভালোভাবে মাংসটা কষিয়ে নিলেই আমাদের রেডি। তারপর একটুখানি পরোটা ভাজবো, তারপরে আজকে রান্নাঘর থেকে ছুটি। আর এখানে দেখুন কে এসেছে, আমাদের দিয়া রানী, আমার মামার একমাত্র মেয়ে। আর মামা তো বাড়িতে থাকে না, মামিকে ডেকেছিলাম, দাদুকে ডেকেছিলাম, কেউ আসেনি আজকে, ওরা শুধুমাত্র ও একাই এসেছে। এখানে চলো মাংস কষানো হয়ে গেছে, আলুটাও দিয়ে দিলাম। একটু পরেই ফুটে গেলে আমি ঝোলটা নামিয়ে নেব।
এখানে মাংস রান্না করা প্রায় শেষের পথে, এবার নামিয়ে নেব। নামিয়ে কড়াটাকে ভালো করে ধুয়ে নিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। হচ্ছে এবার পরোটা মা একদিকে বেলে দিচ্ছে আর আমি এখানে ভাজছি, কারণ উনানের রান্না তো জানেন একা হাতে করাটা একটুখানি ডিফিকাল্ট। আর আমি যেহেতু এই সবে সদ্য শিখে ওঠা রাঁধুনি, তাই আমার একটু চাপ হয় রান্না করতে উনুনে। যাই হোক, তবুও চেষ্টা করছি। আর এখানে পরোটাগুলো ভেজে নিই, দিলেই আমাদের রান্না আজকের মতো কমপ্লিট। চলুন, এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে বেলা থাকতে থাকতেই। এখন বাজে ওই সন্ধে সাতটার মতো, এসে গেছে ও। এখানে একটুখানি ওকে টিফিন খেতে দিয়েছি, ওটা খাওয়া হলেই মেলা দেখতে যাব।
রেডি হয়ে নিয়েছি, যাব মেলা দেখতে। চলুন আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাই।
আজকে আমাদের এখানে এগেন যাত্রা হচ্ছে। আমাদের মেলাতে এবছরই প্রচুর যাত্রা হয়েছিল। আর এই যে রাহি বুড়ি একটা চশমা কিনে নিয়েছে। আর মেলাতে প্রচুর খাওয়া দাওয়া ঘোরাঘুরি হলো, সেগুলো কিছুই আর ভিডিও ক্লিপ নিতে পারিনি আমি। এখানে বাড়ি এসে একটুখানি চটপটি খাচ্ছিলাম, আর এইগুলো সব কেনা হয়েছে আজকে মেলা থেকে, তাই দেখাচ্ছি তোমাদের, দেখে জানিও কেমন হয়েছে। আরও কিছু জিনিস নেওয়া হয়েছে, সেগুলোর আর তখন ভিডিও করা হয়নি। এই সব গলার দামগুলো অনেকটা কম আর রিজনেবল প্রাইসেই পেয়ে গেছি। যাই হোক, চলুন আজকের ভিডিওটাও তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। টাটা।